আমি কিভাবে বাড়িতে একদম রেস্টুরেন্টের মতো বিরিয়ানি বানাই সেই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বিরিয়ানি মানে খেয়ে দাদাভাই আর বাইরের বিরিয়ানি খেতে চায় না। তো চলুন দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 3:30 আর যাব এখন মাঠে। তো বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। ডোডোকে আগে একটুখানি খেলাটা সেরে নিই, কারণ ওর খেলাটা শেষ হয়ে গেলে তারপরে বাড়ি। তো যাই হোক, চলে এলাম মাঠে আর এসে দেখি মানে খেলা স্টার্ট হয়ে গেছে মোটামুটি, অনেক বাচ্চাই চলে এসেছে। তবে লাল ড্রেসটাই না বাচ্চাগুলোকে কিন্তু খুব সুন্দর দেখায়, আর সাথে সাদা বলগুলো নিয়ে খেলে তো দারুণ লাগে। তো এখনও প্র্যাকটিস চালু হয়নি, এখন সবাই যে যার মতো করে নিজের মতো করে খেলছে। ওখানে ডোডোও খেলছে ওই যে বলটা নিয়ে। ও মাঠে আসতে চাইলে ও আর কিছু চায় না। তো খেলা এক্ষুনি স্টার্টিং হয়ে যাবে আর আমরাও একটু ওয়াকে বেরিয়ে পড়ব। মানে মর্নিং ওয়াক তো হয় না, ইভিনিং ওয়াক হয়। মানে এত মাঠে মশা, মানে বসা যায় না। তো মনে হয় যে তখন একটুখানি হাঁটলে বরঞ্চ ভালো, তাই একটুখানি হাঁটি আমরাও সব বন্ধুরা মিলে। আর ওখানে স্যারেরা এখন প্র্যাকটিস ওদের শুরু করে দিয়েছে। এখন তো ঘন্টা দেড়েক, মানে 5টা পর্যন্ত বসি, তারপরে হাঁটতে বেরোই, কারণ 5টার পর থেকে না আর একদম বসা যায় না। এত মশা, মানে এরকম মশা দেখি না। আর মশার সাইজ বাপরে বাপ, মাছির মতো মশার সাইজগুলো একদম। তো যাই হোক, স্যারেরা ভাগ করে নিয়েছে, এক একটা দলে এক একজন সব খেলছে। আর ওদিকে ডোডোরাও খেলা শুরু করে দিয়েছে। তো ডোডো এখন দেখুন বল নিয়ে দৌড়াচ্ছে, বল আর পায়ে পাচ্ছে না, এত স্পিডে প্রথমেই মেরেছে বলটাকে। তো যাই হোক, ওরা খেলতে থাকুক, আর একটু পরেই তো অন্ধকার নেমে আসবে। খেলা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো ওখানে দাদাভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, গাড়িটাকে ব্যাক করছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক, তারপরে যেয়ে আবার বিরিয়ানি রান্না হবে। তো বাড়িতে এসেই আগে চেঞ্জ করে গোপাল দিলাম, গোপালকে শোয়ালাম, শুইয়ে চলে এসেছি রান্নাঘরে। বিরিয়ানি শেয়ার করব আজকে আপনাদের সাথে। যাই হোক, এখানে প্রথমে ব্রেস্তাটা আমি ভেজে নিচ্ছি। কাটাকুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। আর একটু হলুদ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি লাল ভাবটা এসে যায় তার জন্য।
আসলে ব্রেস্তাটা না দিলে না যেন মনে হচ্ছে বিরিয়ানিতে কি একটা দেওয়া হয়নি, মনটা কীরকম খুঁতখুত করে, তার জন্য ব্রেস্তাটা দিই। আর ওপরটা দেখতেও সুন্দর লাগে। দেখুন ব্রেস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। বিরিয়ানি মানেই হচ্ছে আলু, যেটা ছাড়া বিরিয়ানি একদম আনকমপ্লিট। তো যাই হোক, আমি আলুগুলোকে খুব একটা বড় করে কাটিনি, কারণ মানা খেতে চায় না, ডোডোও খায়, আমিও খুব একটা যে পছন্দ করি সেরকম নয়, অর্ধেক আলু হলেও আমার হবে। তো যাই হোক, আলুগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নিলাম, ভেজে এবার এটাকে তুলে রেখে দেব। সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার প্রেশারে সিটি দিয়ে নেব একটুখানি কালারিং দিয়ে। আর এখানে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাক। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি আর বাটাতে একটা দিয়েছি, টোটাল তিনটে পেঁয়াজ দিয়েছি। আর মাংসটা আছে প্রায় 700-800 মতো। তো যাই হোক, এখানে দেখুন পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটাটা ওটা পুরো দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন এখানে এবার মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। তো এর পর্যায়ে আমি এবার দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটা টমেটো বাটা। তো এটা দিয়েও আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব, একদম মানে যখন তেলটা বেরোবে সেই পর্যন্ত আর কি। তো এবার আমি একে একে সব চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে কষাবো। তবে আমি বেশি হলুদ দিইনি, কারণ বিরিয়ানিতে কালারটা দেবো তো কালারিং রঙটা দেবো, তার জন্য অল্প হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি। তবে হলুদটা আজকে আমি ভুলেই দিয়ে দিয়েছি, আমি হলুদ দিই না যখন বিরিয়ানির মাংস রান্না করি। যাই হোক, পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু এর কাজ ভালোভাবে কষিয়ে নেওয়া। তো এই কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ওদিকে প্রেশারে আমি দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করতে। তো দেখুন মাংস থেকে পুরো একদম তেল বেরিয়ে এসছে, তো কষা কষাই রাখতে হবে। তো এই পর্যায়ে চিকেনটা এখানে আমার রান্না হয়ে গেছে। এবার ভাতটা করে নেবার পালা, মানে রাইসটা।
এখানে জল ফুটে গেছে, এবার জলের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আপনারা চাইলে লেবুও দিতে পারেন। দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার চালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম চালটা দিয়ে দেবো। আর গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি গোটা বড় মানে যে এলাচগুলো ওটা, আর এমনি যে মশলাগুলো থাকে সেইগুলো। তো দেখুন চালটা যেহেতু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম তাই ভাতটা হতে বেশিক্ষণ টাইম লাগেনি। তো ভাতটা নাবিয়ে নিয়েছি। আর আমি ননস্টিকের কড়াইতে আমি বিরিয়ানিটা বসাবো, তো ওর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম। এবার দিয়ে দিলাম নিচটাই ভাতটা মানে রাইসটা। তো অল্প করে আগে একটু রাইস দিয়ে দিলাম, দিয়ে এবার একে একে যে লেয়ারগুলো চিকেন দিয়ে দিলাম, মানে নিচের দিকটা একটু কমই দেব। আর একটু দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম একটুখানি ব্রেস্তা। আর এরপরে আরও একটা ভাতের লেয়ার দিয়ে এবার দিচ্ছি আলু। যে যেরকম আলু খায় সেরকম দেবে। আর আলুটা ওই কালার ফুডটা দিয়ে করেছি বলে আলুর কালারটা সুন্দর এসেছে। এরপরে আবার দিয়ে দিলাম চিকেন, দিয়ে এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আর একটু ব্রেস্তা দিয়ে আবার ওপরে একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম পুরো। তবে একটা জায়গায় পুরো হলো না। আর ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম, ব্রেস্তা দিলাম, মশলা দিলাম, মানে বিরিয়ানি যে মশলাটা সেই মশলাটা দিলাম। এইটার ওপরে আর কিছু দেব না, আর একটা জায়গায় করতে হবে, পুরোটা ধরলো না তার জন্য। তো যাই হোক, এবার ঘিটা খুব ভালো করে চারিদিক করে ঘিটা সুন্দর করে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ওই কেওড়া জল আর গোলাপ জল, অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা তোমার ওই ফ্রুট কালারটা মিশিয়ে একটু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে, আর কিছু নয়। তো এটাকে এবার আমি ভাপে রেখে দেবো প্রায় 15 মিনিট 20 মিনিট পর্যন্ত। তো 15 মিনিট পর দেখুন সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতেও দারুণ লাগছে, দারুণ সুন্দর টেস্ট হয়। কিন্তু আজকেরটা কীরকম হবে বলতে পারছি না এখন, তবে দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর খেতে হবে। তবে নুনের ব্যালেন্স আর মশলাগুলোর ব্যালেন্স যদি ঠিক থাকে না, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো খেতে হয়, মানে চালে যখন জলে যখন নুনটা দেবেন। তো যাই হোক, ডিনারের জন্য খাবার বেড়ে নিচ্ছি এখন। আর হচ্ছে ওদিকে মানা আর বাবু খেয়ে নিয়েছে, মানে বিরিয়ানি হলে ওদের একটু আগে খিদে পেয়ে যায় তো তাই। যাই হোক, তো এখানে আমার আর দাদা ভাইয়ের বিরিয়ানি বেড়ে নিলাম, আর হচ্ছে যে সাথে স্যালাডও নিয়ে নিয়েছি। বিশ্বাস করুন, বিরিয়ানির গন্ধে পুরো ঘরটা একদম মোমো করছে। তো চলুন এবার খেয়ে দেখি কতটা টেস্ট হয়েছে। আমি ভালো হলেও বলবো ভালো, মানে ভালো, আর খারাপ হলে বলেই দেবো খারাপ, বাট সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। আমি চাইবো আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।